미국의 유명한 빌포트라는 판매왕이 예, 있었다고 하는데, 이 사람은 태어날 때 뇌성마비 장애아로 이렇게 태어나다가 보니까 등은 항상 굽어지고 오른팔은 제대로 이제 설 수가 없고 걷는 것이 자연스럽지 못하고 이런 어떤 입장 가운데 있었습니다.
আমেরিকায় বিল পোর্টার নামে একজন বিখ্যাত বিক্রেতা ছিলেন। তিনি সেরিব্রাল পালসি রোগের সাথে জন্মগ্রহণ করেছিলেন, যার পরিণামস্বরূপ তার পিঠ স্থায়ীভাবে বাঁকা ছিল। তিনি তার ডান হাত কম ব্যবহার করতে পারতেন এবং হাঁটতেও অসুবিধা হতো।
이제 그도 이제 청년기에 들어서니까 직업 일선에 있어야 되는 그런 입장이었습니다만 회사들마다 전부 거절을 당했습니다.
যখন তিনি যুবক বয়সে প্রবেশ করেছিলেন, তিনি কর্মক্ষেত্রে প্রবেশ করার প্রয়োজন অনুভব করেছিলেন, কিন্তু সমস্ত কোম্পানির দ্বারা প্রত্যাখ্যাত হয়েছিলেন।
빌포트 엄마는 참고 또 참으라, 인내하고 또 끝까지 견디라는 이 말씀을 끊임없이 아들에게 전해주었습니다.
বিল পোর্টারের মা তাকে অনবরত বলতেন, ধৈর্য ধরো এবং অটল থাকো, শেষ পর্যন্ত ধৈর্য রাখো।
그런 어떤 가르침 속에 자라난 빌포트였기 때문에 회사마다 자신을 채용하지 않겠다라고 거절을 할 때 또 다른 회사에도 문을 두드려보고 또 다른 곳에도 문을 두드려보고 그러다가 어느 날 와킨스라는 회사에 이제 또 이력서를 냈습니다.
যেহেতু বিল পোর্টার এরকম শিক্ষার সাথে বড় হয়েছিলেন, তাই এমনকি একটা কোম্পানি তাকে এই বলে প্রত্যাখ্যান করলেও যে আমরা আপনাকে কাজ দেব না, তিনি অনবরত অন্যান্য কোম্পানিগুলির দরজায় কড়া নেড়েছিলেন। তারপর একদিন তিনি ওয়াটকিন্স নামে একটা কোম্পানির কাছে বায়োডাটা জমা দিয়েছিলেন। লোকেরা বিল পোর্টারকে শুধুমাত্র তার শারীরিক চেহারার উপর ভিত্তি করে প্রত্যাখ্যান করেছিল।
사람들이 빌포트의 어떤 외형만 보고 바로 거절을 했습니다.
সেখানেও প্রত্যাখ্যাত হওয়ার পর ফেরার পথে তার মা কোম্পানির বাইরে এই চিন্তা করে অপেক্ষা করছিলেন, আমার ছেলে কি আজ স্বীকৃতি পেয়েছে?
그래서 이제 거기도 거절을 당하고 돌아오는데 엄마가 이제 그 회사 밖에서 아들이 오늘은 합격을 했을까 하고 엄마가 늘 차를 태워가지고 따라다닙니다.
তার মা সবসময় তার সাথে যেতেন এবং তাকে গাড়িতে করে নিয়ে যেতেন। তার মায়ের উজ্জ্বল অভিব্যক্তি দেখে তার মন পরিবর্তন হয়ে গিয়েছিল।
엄마의 밝은 모습을 보니까 생각이 달라졌습니다.
তিনি সেই কোম্পানির কাছে ফিরে গিয়েছিলেন যারা তাকে প্রত্যাখ্যান করেছিল এবং বলেছিলেন, দয়া করে আমাকে সেই জায়গায় পাঠান যেখানে অন্যরা যেতে সবথেকে বেশি অনিচ্ছুক এবং যেখানে এই কাজ সবথেকে কঠিন।
그 거절을 당했던 그 회사로 다시 돌아가서 얘기하기를 다른 사람들이 가장 가기 싫어하는 곳에, 그리고 또 가장 힘든 곳에 나를 보내달라 말이죠. 그럼 어차피 다른 사람들은 다 안 가니까 안 가는 그곳에 나를 보내주시면 어떠냐 말이에요.
যেহেতু কেউই যাচ্ছে না, তাহলে কেন আমাকে ওই সমস্ত জায়গায় পাঠাচ্ছেন না? তার সংকল্পের দ্বারা প্রভাবিত হয়ে তারা তাকে একজন বিক্রেতা হিসাবে নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছিল।
이래서 이제 그 얘기에 감동이 되어서 영업사원으로 채용을 해주었습니다.
তারপর থেকে বিল পোর্টার ওয়াটকিন্সের তৈরি পণ্য বিক্রি করার জন্য যথেষ্ট প্রচেষ্টা করেছিলেন,
그때부터 이제 빌포트는 와킨스사에서 이제 제작한 제품들을 판매하는 그런 일에 이제 굉장히 그 힘을 쏟고 이제 주력을 했는데, 가는 데마다 사람들이 문을 두드리면 외형만 보고는 바로 거절을 했습니다.
কিন্তু তিনি যেখানেই যেতেন তাদের দরজায় আঘাত করার পর লোকেরা তার চেহারা দেখে অবিলম্বে তাকে প্রত্যাখ্যান করত। তা সত্ত্বেও তিনি ক্রমাগত ফিরে যেতেন, কারণ তিনি তার মায়ের এই শিক্ষা অনুসারে জীবনযাপন করেছিলেন।
그래도 또 가고 또 갔던 것은 인내하라, 그리고 또 참으라, 그리고 포기하지 말라는 엄마의 그 가르침이 마음에 이제 또 살아있었기 때문에 항상 그것으로 이제 힘을 내곤 했다고 합니다.
ধৈর্য রাখো, অটল থাকো এবং কখনো আশা ছেড়ে দিও না। এই কথাগুলি তার হৃদয়ে জীবিত ছিল এবং তাকে সর্বদা শক্তি দিয়েছিল। দিনের শেষে বিল পোর্টারের মা সবসময় তাকে নিতে কোম্পানিতে আসতেন,
빌포트 엄마가 마칠 때쯤 되면 아들을 이제 데리러 늘 회사에 왔습니다.
কিন্তু একদিন তিনি যতই অপেক্ষা করুন না কেন তার মা আসেননি।
근데 어느 날 아무리 기다려도 엄마가 오지 않는 거예요.
তাই তার কাছে ট্যাক্সিতে করে বাড়ি ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না।
그래서 할 수 없이 택시를 타고 이제 집으로 돌아오게 됐습니다.
তিনি তার মাকে ডেকেছিলেন দেখার জন্য যে তার মা ভিতরে আছেন কিনা এবং চারপাশে খুঁজেছিলেন, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি।
엄마 안에 계시냐고 불러도 보고 살펴봐도 엄마가 없었어요. 얼마 뒤에 경찰차가 이제 사이렌을 울리면서 집 앞까지 왔습니다.
কিছুক্ষণ পরে একটা পুলিশের গাড়ি সাইরেন বাজিয়ে বাড়ির সামনে এসেছিল।
그때 경찰 두 명이 엄마를 이제 내려다 주는 거예요.
তারপর দুজন পুলিশ অফিসার তার মাকে গাড়ি থেকে নামতে সাহায্য করেছিলেন।
이 엄마가 이제 집을 못 찾아오신 거예요.
তার মা তার বাড়ির পথ খুঁজে পাচ্ছিলেন না। তিনি তার ছেলের ফোন নম্বরও ভুলে গিয়েছিলেন।
그리고 아들의 전화번호도 잊어버린 겁니다.
তার স্মৃতিভ্রংশ হয়েছিল, যার বিষয়ে আমরা প্রায়ই শুনি।
우리가 많이 얘기하는 치매에 걸려버리게 된 것이죠. 그 사실을 빌 포터가 이제 알고 굉장히 참 충격이었습니다.
যখন বিল পোর্টার এই সত্য জানতে পেরেছিলেন, তিনি খুবই হতবাক হয়েছিলেন।
이제는 이제 본인이 스스로가 이렇게 성장하고 엄마를 오히려 보살펴야 되는 지경까지 이르게 되니까 더 열심히 노력을 하면서 이제 그 물건을 팔려 다녔습니다.
যখন তিনি অনুভব করেছিলেন যে তাকে বড় হতে হবে এবং এমনকি তার মায়ের দেখাশোনা করতে হবে, তিনি তার পণ্য বিক্রি করতে গিয়ে আরও কঠোর পরিশ্রম করেছিলেন।
그렇게 되다 보니까 이 사람의 어떤 성실함이 그 고객들이 이제 마음문을 이제 열기 시작한 겁니다.
পরিণামস্বরূপ তার আন্তরিকতার কারণে গ্রাহকরা তার কাছে তাদের হৃদয় খুলতে শুরু করেছিলেন।
어느 날 한 집에 가서 물건이 참 좋은 거니까 사주시면 어떠냐고.
একদিন তিনি একটি বাড়িতে গিয়েছিলেন এবং বলেছিলেন, এই পণ্যটি সত্যিই ভালো, তাই এটা কিনলে কেমন হয়?
그렇게 하니까 그럼 집에 들여 놓으시라.
তখন তাকে বলা হয়েছিল, তাহলে ভিতরে নিয়ে আসুন। এটাই ছিল তার জীবনে পাওয়া প্রথম অর্ডার।
자기가 태어나서 이제 처음 오더를 받은 것이죠. 그리고 표백제도 큰 것으로 부탁합니다 하고 그 얘기를 들으니까 이게 꿈인지 생신지 믿을 수 없을 정도로 말이죠.
দয়া করে একটা বড় ব্লিচেরও বোতলও দেবেন। এটা শোনার পর তিনি বিশ্বাস করতে পারেননি যে এটা স্বপ্ন নাকি বাস্তব।
그날부터 이제 이 사람의 성실함이 입소문을 타고 주변에 알려지기 시작해서 우리 집에도 우리 집에도 이렇게 이제 되다가 보니까 그때부터 이제 해마다 실적이 이제 좋아지는 입장이 됐습니다.
সেই দিন থেকে তার আন্তরিকতার কথা ছড়িয়ে পড়েছিল এবং আরও বেশি লোকেরা বলতে শুরু করেছিল, আমাদের বাড়িতেও দিয়ে যান, যার ফলে বছরের পর বছর তার বিক্রয় কার্যক্ষমতা উন্নতি লাভ করতে শুরু করেছিল।
아직 북미 지역에서는 이 사람의 어떤 그 판매량을 능가한 그런 사람이 없다라고 합니다.
বলা হয় যে উত্তর আমেরিকা অঞ্চলে এখনও পর্যন্ত কেউ তার বিক্রির পরিমাণকে ছাড়িয়ে যেতে পারেনি।
나중에는 이제 그 와킨스사에서 판매왕 상을 받게 됩니다.
পরে তিনি ওয়াটকিন্সের কাছ থেকে বছরের সেরা বিক্রেতা পুরস্কার পেয়েছিলেন।
상을 이제 받고 사람들이 이제 묻게 되죠.
পুরস্কার পাওয়ার পর লোকেরা তাকে একটা প্রশ্ন করেছিল, আপনার পরিস্থিতিতে অন্যরা হয়তো আশা ছেড়ে দিত, কিন্তু আপনি কেন আশা ছেড়ে দেননি?
당신은 포기할 마음도 한 어떤 상황이었는데 왜 포기를 하지 않았는가?
এর কারণ ছিল যে তার মা তাকে সবসময় বলতেন, ধৈর্য রাখো, অটল থাকো এবং কখনো আশা ছেড়ে দিও না।
그 이유는 항상 엄마가 인내하라, 인내하라. 그리고 절대 포기하지 마라. 주위의 사람들은 아무도 그렇게 안 볼지라도 엄마의 눈에서만큼은 최고의 그 아들이 되어야 되겠다는 그런 어떤 결심도 또 갖게 되었고, 거절이라고 하는 것은 다음에 더 좋은 물건을 가지고 와달라는 고객의 어떤 바람이고 요청이고 신호이기 때문에 다음에 더 좋은 물건을 가지고 가야지, 이런 제 생각을 늘 거절을 당할 때마다 했다는 것이죠.
তিনি আরও একটা সংকল্প করেছিলেন যে অন্য কেউ তাকে সেইভাবে না দেখলেও তার মায়ের চোখে তাকে সবথেকে ভালো পুত্র হতে হবে। যখনই তিনি প্রত্যাখ্যাত হয়েছিলেন, তিনি চিন্তা করেছিলেন, প্রত্যাখ্যান হল শুধুমাত্র গ্রাহকদের এটা বলার পদ্ধতি যে তারা পরের বার আরও ভালো পণ্য চায়। এটা হল তাদের অনুরোধ, ইচ্ছা এবং আরও ভালো কিছু নিয়ে ফিরে আসার জন্য আমাকে দেওয়া সংকেত। তাই আমি ঠিক এটাই করব।
이 사람이 북미 지역을 다니면서 강연 요청을 받을 때 마지막으로 남기는 말이, 여러분들은 다 나보다 나은 사람입니다.
যখনই তাকে উত্তর আমেরিকায় বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হতো, তিনি শেষ বার্তায় বলতেন যে, আপনারা প্রত্যেকে আমার থেকেও ভালো।
손을 못 쓰는 사람도 아니고 등이 굽어 있는 사람도 아니고 걸음을 제대로 못 걸어서 부자연스럽지도 않고 내가 할 수 있는 일은 여러분들이 다 할 수 있는 일입니다.
আপনারা এমন ব্যক্তি নন যে আপনাদের হাত ব্যবহার করতে পারে না, আর না তো আপনাদের পিঠ বাঁকা আছে, আর না তো আপনারা অস্বাভাবিকভাবে হাঁটেন। আমি যা করতে পারি, আপনারা সবাই সেটা করতে পারেন।
이렇게 이제 용기를 주는 이런 강연을 하기 때문에 곳곳에서 각 단체에서 이 사람을 많이 이렇게 초대해 간다는 그런 얘기가 있습니다.
যেহেতু তিনি এরকম অনুপ্রেরণাদায়ক বক্তৃতা দিতেন, তাই বলা হয় যে তাকে বিভিন্ন সংস্থায় বক্তৃতা দেওয়ার জন্য প্রায়ই আমন্ত্রণ জানানো হতো। ভাই ও বোনেরা, আমাদের কি একই মানসিকতার সাথে সুসমাচার কাজ করা উচিত নয়?
우리 복음도 이렇게 좀 해보시면 어떻습니까?
আসুন যাকোবের পুস্তক পাঁচ অধ্যায় দেখি।
야고보서 오 장 말씀을 보도록 하겠습니다. 보라, 인내하는 자를 우리가 복되다 하나니 너희가 욥의 인내를 들었고 주께서 주신 결과를 보았거니와 주는 가장 자비하시고 긍휼히 여기시는 이라고 했습니다.
দেখো, যাহারা স্থির রহিয়াছে তাহাদিগকে আমরা ধন্য বলি। তোমরা ইয়োবের ধৈর্যের কথা শুনিয়াছ, প্রভুর পরিণামও দেখিয়াছ, ফলত প্রভু স্নেহপূর্ণ ও দয়াময়।
우리는 더 하나님께서 좋은 조건에 좋은 어떤 육체도 주셨는데 그보다도 훨씬 더 아름답고 은혜로운 일들을 많이 좀 이뤄내야 되지 않겠는가 하는 생각이 듭니다.
আমি প্রায়ই চিন্তা করি, এই বিষয়ে বিবেচনা করে যে ঈশ্বর আমাদের ভালো পরিস্থিতি এবং স্বাস্থ্যবান শরীর দিয়েছেন, আমাদের কি আরও সুন্দর ও অনুগ্রহময় কাজ সম্পন্ন করার জন্য প্রচেষ্টা করা উচিত নয়?
감사합니다.
আপনাদের অনেক ধন্যবাদ।